আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি আজকে সুজির হালুয়া করব। সুজি নিয়েছি 1.5 কাপ, দুধ নিয়েছি 250, তেজপাতা নিয়েছি এবং এলাচি থেতো করে নিয়েছি 3টা, চিনি নিয়েছি, ঘি দেব। এখন আমি বানাতে যাব, চলেন আমার সাথে আপনারা থাকেন। আমি হালকা একটু ঘি দিয়ে গেছিলাম চুলার উপরে, গরম হয়ে গলে গেছে। এখন আমি সুজিটা একটু হালকা করে ভেজে নেব, তারপরে আমি দুধ চিনি দিয়ে দিব। যে এরকম নাড়াচাড়া করতে হবে, ঘির ভিতরে হালকা একটু ভাজলে একটু সেন্টটা ভালো আসবে। ভালো করে ভেজে এরপরে আমি চিনি আর দুধ দিয়ে দিব। চুলার আঁচটা আমি একবারে কমিয়ে দিয়েছি, কারণ সুজিটা যখনই দুধ দিব সুজিটা ফুলে উঠবে, নিচে লেগে যাবে। ভাজাটা সুন্দর হয়েছে, একদম ঝরঝরা, এই যে একদম ঝরঝরা হয়েছে। মিষ্টি খাবারে একটু লবণ দিলে স্বাদটা ভালো লাগে, একটু লবণও দিব। এখন আমি প্রথমে দুধ দিব। এখন আমি নাড়তে থাকব, নাড়া বন্ধ করা যাবে না, তাহলে দলা পেকে যাবে। এখন আমি চিনি দিব। এখানে 2 কাপ চিনি আছে, কিন্তু আমি তো 2 কাপ চিনি দেব না, 1.5 কাপের মতো দিব। হালকা একটু লবণ দিয়ে দিব, এই যে একটু লবণ দিচ্ছি হালকা। বন্ধুরা, আবারও একটু দুধ দিয়ে দিলাম। চুলার আঁচটা আমি একেবারে কমিয়ে দিচ্ছি। এভাবে আস্তে আস্তে করে নাড়তে হবে। এরপর উঠাবার আগে আবার একটু ঘি দিয়ে দিব। চিনি একদম পারফেক্ট আছে, আমি একটু চেক করে দেখলাম সুন্দরই হয়েছে চিনি। কিশমিশটা দিয়ে দিলাম, অল্প কিছু কিশমিশ দিয়ে দিলাম। বন্ধুরা, আমার হালুয়াটা হয়ে গেছে। আমি এখন হালুয়াটা উঠাবো। এই যে দেখেন, নিচে আর লাগতেছে না, কোনো পানি নেই। আমি এখন উঠাবো। সুজিটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায় এবং খুব দ্রুত পানিটা শুকিয়ে যায়। আমি এখন উঠাবো। হয়ে গেছে আমার সুজির হালুয়া। এখন এটা কিছু সময় জমুক, এবং অনেক গরম, হাতে লাগানো যায় না, আমার হাতটা মনে হয় যেন পুড়ে যাচ্ছে। আস্তে আস্তে করে এটা জমবে। তারপর আমি একটু সময় ফ্রিজে রাখবো, অন্তত 20 মিনিটের জন্য হলেও ফ্রিজে রাখবো। ঠান্ডা হলে তারপর খেতে ভালো লাগবে। এখন এভাবে থাকুক একটু সময়, তারপর ফ্রিজে রাখবো। বন্ধুরা, আমার হালুয়াটা অবশেষে রেডি হয়ে গেছে। দেখেন, খুবই কম সময়ের ভিতরে হালুয়াটা রেডি করা যায়। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন বন্ধুরা। খোদা হাফেজ।